আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তিক ভার্সেস নাস্তিক পর্ব নাম্বার বারোতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদের বারো নাম্বার অধ্যায়, রিলেটিভিটির গল্প। সো শুরু করা যাক আজকের ভিডিও। বুধবার মফিজুর রহমান স্যার পুরো এক ঘন্টা ধরে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির বোঝালেন ক্লাসে। যদিও ফিজিক্স সাজিদের সাবজেক্ট নয়, তবে মাঝে মাঝেই স্যার এইসব নিয়ে কথা বলেন। আজ যেমন বলেছেন থিওরি অফ রিলেটিভিটি নিয়ে। এই থিওরি কি, কখন আবিষ্কৃত হয়েছে, কিভাবে কাজ করে, এসব একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে বোঝানোর পরে তিনি পুরো দুই গ্লাস পানি পান করলেন। পানি পান শেষে বললেন, এখন আমি পরীক্ষা করব কে কীরকম বুঝেছে। এখানে একজন একজন করে এসে বুঝিয়ে যাও। বুধবারে মফিজ স্যারের ক্লাসের এই এক জানা। টানা এক ঘন্টা ক্লাস নেওয়ার পরে আরও টানা এক ঘন্টা নেবেন সেটার প্রেজেন্টেশন। অনুপস্থিত থাকার সুযোগ নেই। ডিপার্টমেন্টের এই একজনই আছেন যিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এখনও বেঞ্চের উপর তুলে দাঁড় করিয়ে রেখে ক্লাস মিস করার শাস্তি দেন। কি বিদঘুটে ব্যাপার! মফিজ স্যারের টানা এক ঘন্টা লেকচার থেকে যে যতটুকু গিলতে পেরেছে সেটা একে একে সবাই আবার উগড়ে দিয়ে আসতে লাগলো। কেউ পাঁচ মিনিট, কেউ সাত মিনিট, কেউ বা আট মিনিট, এরকম করে লেকচারটার পুনরাবৃত্তি করতে লাগলো। সবাই থিওরি অফ রিলেটিভিটির বিভিন্ন দিক নিয়ে বলতে লাগলো। সবার শেষে এলো সাজিদের পালা। অনিচ্ছা সত্ত্বেও সাজিদকে চার পাঁচ মিনিটের একটি লেকচার ঝেড়ে আসতে হবে এখন। সাজিদ উঠে এলো। মফিজ স্যার ওনার স্বভাবসুলভ ভঙ্গিতে মুচকি হেসে বললেন, সমাপ্তি পর্বে এবার মহামতি আইনস্টাইনের কাছ থেকে আমরা সবচেয়ে চমকপ্রদ কিছু শুনব। You may start sir Mister Einstein. Mofiz স্যারের বিদ্রুপাত্মক বাক্য ব্যয় অন্যদের জন্য সবসময় হাসির খোরাক। ক্লাসের সবাই হো হো করে হেসে উঠল। ব্যাপারটা নতুন কিছু নয়, তাই সাজিদ এখন আর এগুলো গায়ে মাখে না। সাজিদ হাসি হাসি মুখে শুরু করলো, বিজ্ঞানী আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি একদম পানির মতো সোজা। এটা এতই সোজা যে ক্লাস এইটের একটা বাচ্চা এটাকে খুব সহজেই বুঝে নিতে পারে। এতটুকু শুনে সবাই সাজিদের দিকে বড় বড় চোখে হা করে তাকালো। মফিজ স্যার চেয়ারে হেলান দেওয়া অবস্থায় ছিলেন। সাজিদের কথা শুনে উনি একটু নড়ে চড়ে বসলেন। ওনার মোটা কালো প্রেমের চশমাটাকে ঠিকঠাক করে নিয়ে বললেন, come to the point. Sajid বলল, স্যার আমি তো পয়েন্টে আছি, আমি কি বলবো নাকি বসে পড়বো? No no, carry on, Mofiz স্যারের প্রতি উত্তর।
সাজিদ আবার শুরু করলো, এই সোজা থিওরিটিকেই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কার এবং এর আবিষ্কারক মহামতি আইনস্টাইনকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী মনে করা হয়। এতক্ষণ আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মাহফুজ রহমান স্যার আমাদের খুব সুন্দর করে বোঝালেন জিনিসটা। এরপর আমার বন্ধুরা এই থিওরির নানা দিক খুব সুন্দর করে বর্ণনা করে গেলেন। যেহেতু আমাকেও কিছু বলতে হবে, তাই আমি এই থিওরির সবচেয়ে মজার দিক টাইম ডিলেশন নিয়ে বলবো। এই থিওরিটি সময় নিয়ে আমাদের যেভাবে ভাবাতে পেরেছে, বিজ্ঞানের অন্য কোনো আবিষ্কার তা পারেনি। সময় নিয়ে আগেরকার মানুষদের ধারণা ছিল অন্যরকম। তারা ভাবত সময় সবখানে সমান, অর্থাৎ আমার কাছে যেটা এক ঘন্টা সেটা অন্য কোনো গ্রহের অন্য কোনো প্রাণীর কাছেও এক ঘন্টা, আমার কাছে যেটা একদিন সেটা অন্য সবার কাছেও একদিন, অর্থাৎ মাত্রাভেদে সময়ের কোনো পরিবর্তন হয় না। উনিশশো সাল পর্যন্ত সময় নিয়ে পৃথিবীর মানুষের ধারণা ছিল এরকম। উনিশশো সালের কিছু আগে বিখ্যাত বিজ্ঞানী লেখক এইচ জি ওয়েলস সময় নিয়ে কিছু ব্যতিক্রম লেখালেখি করেন। তিনি তার কিছু সায়েন্স ফিকশন দেখান যে তার সৃষ্ট কিছু চরিত্র বর্তমানকে পাশ কাটিয়ে ভবিষ্যতের সময়ে চলে যাচ্ছে, অতীতে চলে যাচ্ছে। এইচ জি ওয়েলস তার এই কথাগুলোকে সায়েন্স ফিকশন ঠাঁই দিলেও তখনও মানুষের মনে প্রশ্ন ছিল, সত্যি কি মানুষ কোনো দিন ভবিষ্যতে যেতে পারবে, অতীতে যেতে পারবে? আইনস্টাইনের আগ পর্যন্ত এটা সায়েন্স ফিকশনে থাকলেও আইনস্টাইন এসে প্রমাণ করে দেখালেন, হ্যাঁ, মানুষ চাইলেই ভবিষ্যৎ ভ্রমণ করতে পারে। কিন্তু কিভাবে? মজাটা এখানেই। আগেরকার দিনে মানুষ ভাবত সময় সর্বস্থানে, সর্বব্যবস্থায়, সর্বমাত্রায় একই রকম। এই যে একটু আগে বললাম, আমার কাছে যেটা একদিন, পৃথিবীর অন্য কোথাও বা অন্য কোনো গ্রহে অন্য কারো কাছে সেটা একদিন। কিন্তু আইনস্টাইন এসে বলেন, না, সময় ঠিক এরকম নয়, মাত্রাভেদে সময় পাল্টে যায়। কিন্তু কিভাবে? আইনস্টাইন বলেছেন, কম গতিশীল কোনো বস্তুতে সময় অধিক পরিমাণ দ্রুত চলে, আর যে বস্তু অধিক গতিতে চলে তার সময়ও তুলনামূলক কম গতিসম্পন্ন বস্তুর চেয়ে কম দ্রুত চলে। আর এটাকেই বলা হয় টাইম ডিলেশন। অর্থাৎ যে বস্তুর গতি কম তার সময় চলবে দ্রুত, আর যে বস্তুর গতি বেশি তার সময় চলবে আস্তে। ব্যাপারটি কেমন জগা খিচুড়ি জগা খিচুড়ি মনে হচ্ছে, তাই না? কিন্তু আইনস্টাইন এটাকে ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখিয়েছেন। ব্যাপারটিকে বোঝানোর জন্য উনিশশো আশি সালে বৈজ্ঞানিক লেখক কার্ল সেগান তার বিখ্যাত কসমস সিরিজে পুরো একটি পর্ব করেছেন। কার্ল সেগান তার সেই সিরিজে এই পর্বের নাম রেখেছেন টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি। শুধু কার্ল সেগান নয়, টাইম ডিলেশন এর উপর ভিত্তি করে হলিউডে ব্লকবাস্টার মুভিও তৈরি হয়েছে দুই হাজার চোদ্দো সালে।
মুভিটির নাম ছিল ইন্টারস্টেলার। ধরা যাক আমি আর আমার এক যমজ ভাই, আমাদের দুজনের বয়স এখন আঠারো করে। হঠাৎ করে আমার মাথায় ভূত চাপল যে আমি স্পেসশিপে করে মহাবিশ্ব ভ্রমণে বের হব। পৃথিবী থেকে পাঁচ হাজার আলোকবর্ষের মধ্যে যা কিছু আছে আমি তা দেখে আসব, কিন্তু সেটা মাত্র তিন বছরের মধ্যে। অর্থাৎ স্পেসশিপ নিয়ে আমি মহাবিশ্ব ভ্রমণে বের হলে তিন বছরের মধ্যে পাঁচ হাজার আলোকবর্ষ ভ্রমণ করে আসব। এখন কথা হচ্ছে, তিন বছরের মধ্যে আমি যদি তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে ফিরতে চাই, আমার স্পেসশিপটিকে তো আলোর গতিতে অর্থাৎ সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল কাছাকাছি গতিতে ছুটাতে হবে, তাই না? তা না হলে এটা কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আইনস্টাইন এটিও বলেছেন, কোনো বস্তু কোনোদিনও আলোর গতির কাছাকাছি ছুটতে পারবে না, এটা অসম্ভব। ধরে নিলাম আইনস্টাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমি আর আমার ভাই সেরকম একটি স্পেসশিপ তৈরি করে ফেললাম, যা ছুটবে প্রতি সেকেন্ডে এক লক্ষ পঞ্চাশ হাজার মাইল। আমি আমার ভাইয়ের কাছ থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম। দুই হাজার ষোলো সালে পঁচিশে নভেম্বর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে স্পেসশিপে করে রওনা হলাম মহাশূন্যের পথে। যখন বিদায় নিচ্ছি তখন দুজনেরই বয়স ঠিক কাটায় কাটায় আঠারো করে। এতটুকু বলার পরে সাজিদ একটু থামল। কারো মুখে কোনো কথা নেই, সবাই মনোযোগ দিয়ে শুনছে। মফিজ স্যার, তাদের কাছে ব্যাপারটা জানা থাকলেও এভাবে হয়তো ইন্টারেস্টিং লাগছে। সাজিদ আবার বলতে শুরু করলো, এখানেই থিওরির মজা। আইনস্টাইন বলেছেন, যেহেতু আমার ভাই পৃথিবীতে আছে আর আমি আলোর কাছাকাছি গতি একটি স্পেসশিপে, যেহেতু আমার গতি মানে স্পেসশিপের গতি আমার ভাইয়ের তুলনায় অনেক অনেক বেশি। এখন থিওরি মতে গতিশীল বস্তুতে সময় কম দ্রুত চলে, তাহলে আমার সময় চলবে আস্তে। থিওরি আবার বলছে, কম গতিশীল বস্তুতে সময় অত্যন্ত দ্রুত চলে, তাহলে আমার ভাইয়ের সময়গুলো চলবে দ্রুত। এখন আরও ধরি, স্পেসশিপে যাওয়ার সময় আমার হাতে যে ঘড়ি ছিল সেই ঘড়ির সময় অনুযায়ী আমি ঠিক কাটায় কাটায় তিন বছর পরে তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে এলাম। তাহলে এখন আমার বয়স কত? আঠারো প্লাস তিন অর্থাৎ একুশ বছর। পৃথিবীতে এসে যখন আমি আমার ভাইয়ের সামনে যাব তখন তার বয়স কত হবে? তার বয়স কি একুশ হবে? হা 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 হা, একদম না। আলোর কাছাকাছি গতি স্পেসশিপ নিয়ে আমি যে তিন বছর মহাশূন্যে কাটিয়ে এসেছি, সে তিন বছরে পৃথিবীতে পার হয়ে যাবে প্রায় পঞ্চাশ বছর। কেন এমনটা হলো? কিভাবে? মাত্রায় আর গতিতে আমার আর আমার ভাইয়ের সময়ের মধ্যে একটা তারতম্য ঘটে গেছে।
আমি দ্রুত গতিতে স্পেসশিপে থাকার কারণে আমার সময় সেখানে সেটা আমার গতি বিবেচনায় পারফেক্ট চলেছে। আমার ভাইয়ের সময় সেখানে চলেছে দ্রুত, তার গতির তুলনায় সেটা তার জন্য পারফেক্ট। আমরা যমজ ভাই। যাওয়ার সময় যার বয়স ছিল আমার মতোই আঠারো, আমি এসে দেখব সে তখন আটষট্টি বছরের একটা বৃদ্ধ, তার হাতে একটা লাঠি, কোমর নুয়ে গেছে, শরীর ভেঙে পড়েছে। এটাকে রূপকথার গল্পের মতো মনে হলেও এটাই সত্য। এই জন্য কার্ল সেগান এটাকেই টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন। এভাবেই দুই হাজার ষোলো সালে এরকম দ্রুতগতির যান নিয়ে মহাবিশ্ব ভ্রমণে বের হয়ে তিন বছর পর এসে আমি চাইলেই দুই হাজার ছেষট্টি সালের পৃথিবীকে দেখে ফেলতে পারি মাত্র তিন বছর বয়স বাড়িয়ে। এটাই ভবিষ্যৎ ভ্রমণ। আমার সমবয়সীরা যখন কেউ কবরে, কেউ মৃত্যুশয্যায়, তখনও আমি থাকতে পারি একুশ বছরের টকবগে তরুণ। ব্যাপারটা এরকম। এটাই time dilation special theory of রিলেটিভিটির সবচেয়ে মজার অংশ। সাজিদের প্রেজেন্টেশন শেষ, সবাই জোরে জোরে হাততালি দিতে লাগলো। মফিজুর রহমান দাঁড়ালেন, তারপর ব্যঙ্গাত্মকভাবে সাজিদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কোরআনে কি এই থিওরির ব্যাপারে কিছু আছে? সাজিদ বুঝতে পারল যে স্যার তাকে নিয়ে বিদ্রুপ করতে চাচ্ছেন। সে মাথা নিচু করে ফেলল। মফিজ স্যার বললেন, না, তোমরাই তো বললে তোমাদের কোরআন আধুনিক বিজ্ঞান নিয়ে নাকি কত কথাই বলেছে সেই চোদ্দোশো বছর আগে, তাই জানতে চাইছিলাম আর কি এরকম কিছু বলেছে কিনা। স্যারের সাথে তাল মিলিয়ে ক্লাসের আরও কয়েকজন হেসে উঠল। এরা তারা যারা সাজিদকে একদম সহ্য করতে পারে না। সাজিদ বলল, স্যার, উইথ ডিউ রেসপেক্ট, আল কোরআন বিজ্ঞানের কোনো থিওরিক্যাল বই নয় যে এখানে বিজ্ঞানের সব কিছু সব সাইড নিয়ে বলা থাকবে। এটা মানুষকে বিজ্ঞান শিক্ষা দিতে আসেনি। এটার মেইন পারপাস মানুষ যেন জাগতিক জীবনে সৎ, ন্যায় এবং সুন্দর জীবন যাপন করে তাকওয়াবান হয়ে পরকালে জান্নাত লাভ করতে পারে। যে রিক্সাওয়ালা থিওরি অফ রিলেটিভিটি বোঝে না বা কখনো বুঝবে না, সে যদি সৎ হয়, ইমানদার হয়, তাকওয়াবান হয়, তাহলে পরকালে সেও জান্নাতে যাবে। মফিজ স্যার বললেন, ও, তার মানে কোরআনে এরকম কিছুই বলা নেই? আফসোস, আমি ভাবলাম হয়তো থাকবে। সাজিদ মাথা তুলে বলল, জি না স্যার, কোরআনে এরকম কিছু আছে। সাজিদের কথা শুনে পুরো ক্লাস থ হয়ে রইল। সাজিদ বলল, স্যার, আমি এতক্ষণ স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির যে অংশটি নিয়ে বললাম সেটার সারমর্ম হলো সময় দুটোর মাত্রায় দুটো অবস্থায় দুরকম আচরণ করে।
কেন করে সেটাও বললাম। সময়ের ব্যাপারে এত চমকপ্রদ তথ্য আমাদের জানিয়েছিল মোহাম্মদ আইনস্টাইন উনিশশো পাঁচ সালে। এর আগে তা আমরা জানতাম না। আমরা জানতাম সময় সবখানে সব অবস্থায় সমান। শুধু আমরাই নয়, সুপ্রাচীনকাল থেকে তাবৎ পৃথিবীর মানুষের ধারণাই ছিল এটা। আল কোরআন যখন নাজিল হচ্ছে তখনও আরবের মানুষদের এটাই ধারণা ছিল। তারা কল্পনাও করতে পারতো না যে দুইটা অবস্থানের সময় দুরকম হতে পারে। আমার কাছে যেটা তিন বছর, আমার ভাইয়ের কাছে সেটা পঞ্চাশ বছর হতে পারে। তারা সেটা ভাবতেও পারেনি। কিন্তু আল কোরআন এসে তাদের অন্যরকম কিছু জানালো। আল কোরআন জানাচ্ছে হ্যাঁ এটা সম্ভব। আল কোরআন বলছে ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ তোমাদের হিসাব মতে পঞ্চাশ হাজার বছর। সূরা মাআরিজ চার নম্বর আয়াত। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতা এমন একটি দিনে আল্লাহর কাছে যায় যেটা আমাদের হিসেব মতে পঞ্চাশ হাজার বছরের সমান। তাদের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। তারা মানে কারা? ফেরেশতারা। ফেরেশতারা কিসের তৈরি? নূর, অর্থাৎ আলো। আলোর গতি কীরকম? সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলোর তৈরি ফেরেশতারা এমন একদিন আল্লাহ তাআলার কাছে পৌঁছায় যেটা আমাদের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। এটার সাথে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির টুইন প্যারাডক্সের ব্যাপারটা মেলান তো। আমি এমন তিন বছরে তিন শত আলোকবর্ষ ভ্রমণ করে এলাম যা আমার যমজ ভাইয়ের হিসাব মতে পঞ্চাশ বছরের সমান। আমার তিন বছরে আমার যমজ ভাইয়ের পঞ্চাশ বছর, ফেরেশতাদের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। এটাই হলো আইনস্টাইনের থিওরির বিশেষ অংশ। এটার নাম টাইম ডিলেশন। পনেরোশো বছর আগে কি করে কেউ ভাবতে পারে সময়ের এরকম পার্থক্য হতে পারে? ইম্পসিবল। এটা সেই সৃষ্টিকর্তা থেকে আসা যিনি সব কিছুর মতে সময়েরও সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা তো তার সৃষ্ট সময়ের ব্যাপারে জানবেনই, তাই না? সময় যে পার্থক্যের ব্যাপারে আমাদের আইনস্টাইন জানালেন উনিশশো পাঁচ সালে, সেটা পনেরোশো বছর আগে একজন অবিজ্ঞানিক মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানবেন যদি না সময়ের সৃষ্টিকর্তা ওনাকে না জানান, যদি না ওনার কাছে ওহী প্রেরণ না হন, যদি না উনি নবী কিংবা রাসূল হন? আপনি বলতে পারেন আল কোরআন কি তাহলে এখানে থিওরি অফ রিলেটিভিটি শেখাচ্ছে? একদম না। আমি আগেও বলেছি আল কোরআন বিজ্ঞানের কোনো থিওরিক্যাল বই নয়, এটা সায়েন্স এর বই নয়, এটা সাইন এর বই, S I G N, sign, সাইনের বই।
এটা একটা চিরন্তন সত্য, স্রষ্টার কাছ থেকে আসা। তাই এটা কি বিভিন্ন উপমায়, উদাহরণে, ভঙ্গিতে এমন কিছু থাকবে যা সময়ের সাথে সাথে বিজ্ঞানের সাথেও মিলে যাবে। এতে অবিশ্বাসীদের কাছে এটার গ্রহণযোগ্যতা, এটার বিশ্বাসযোগ্যতা, এটার অথেন্টিসিটি বেড়ে যাবে। এই বই তার এসব সাইন দিয়ে অবিশ্বাসীদের মনে দাগ কাটাবে, যেমন দাগ কেটেছে ডক্টর গ্যারি মিলানের মনে, বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলির মনে, বিজ্ঞানী কিথ মুরিদের মনে, যেমন দাগ কেটেছে পশ্চিমের হাজার হাজার খ্রিস্টানদের মনে। এইসব সাইন দেখে প্রতিদিন পৃথিবীর আনাচে কানাচে ইসলাম ধর্ম গ্রহণ করছে শত শত মানুষ। ক্লাস পিরিয়ডের শেষের দিকে মফিজুর রহমান স্যার ওনার চোখের মোটা কালো প্রেমের চশমাটা খুলে চশমার কাচ পরিষ্কার করতে করতে হাঁটা ধরলেন। দরজার কাছে গিয়ে তিনি মুখ ফিরিয়ে সাজিদের দিকে তাকালেন। সাজিদ বলল, আসসালামু আলাইকুম স্যার। আজকের জন্য এতটুকুই। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বসে আছেন কেন, একটা লাইক করে দেন। এবং এরকম ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।